আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে হুড়া কেশবপুরে সাধারণ মানুষের বিপুল সাড়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই উদ্যোগের অংশ হিসেবে বৃহস্পতিবার হুড়া ব্লকের অন্তর্গত লখনপুর অঞ্চলের হুড়া কেশবপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রাঙ্গণে এক বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পের পাশাপাশি দুয়ারে সরকারির ক্যাম্প অনুষ্ঠিত করা হয়। সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারা নিজেদের নানান সমস্যার কথা সরাসরি তুলে ধরেন কর্তৃপক্ষের সামনে। জানা যায়, লখনপুর অঞ্চলের এই ক্যাম্পটি দুটি বুথ নিয়ে সফলভাবে সমাপ্ত হয়েছে। এদিন উপস্থিত ছিলেন হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহসভাপতি অরুণ কুমার পতি, লখনপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি প্রবোধ লোহার, হুড়া পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ ভরত কিশোর নিয়োগী, সমাজসেবী ফিকু সেনাপতি। এছাড়াও লখনপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বারবৃন্দ সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ এই কর্মসূচিতে যোগ দেন। হুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি অরুণ কুমার পতি এবং ভূমি কর্মাধ্যক্ষ ভরত কিশোর নিয়োগী জানান, যদিও আমরা লখনপুর গ্রাম পঞ্চায়েতে জিততে পারিনি, তবুও আমাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষ তাদের আস্থা প্রকাশ করেছেন। আজকের এই ক্যাম্পে এসে তারা খোলামেলাভাবে নিজেদের সমস্যার কথা তুলে ধরেছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এইখানে একমাত্র প্রত্যেকেই দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গ্রাউন্ড রুটে একদম পাড়ায় পাড়ায় ঢুকে গেছেন, মানুষের অসুবিধার কথা পাড়ায় সমাধানের মধ্য দিয়ে আসছে এবং সমাধান করার যে চেষ্টা করছেন একান্তভাবে, সেই জিনিসটা কিন্তু অন্য পলিটিক্যাল দল বা অন্য কোনো মানে জায়গা থেকে এই পরিষেবাগুলো আসছে না। এখানে যে মানে পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতে মানুষ পরিষেবা সেইভাবে পাচ্ছে না। সেই জন্যে মানুষের আগ্রহটা স্বাভাবিকভাবেই বেশি আছে এই পাড়ায় সমাধানের প্রতি। এবং তারা দেখলাম যে তাদের রাস্তা খারাপ আছে, তাদের আইসিডিএস সেন্টারে ছাদ নাই, বাড়িতে রান্না হয় কোনো কোনো জায়গায়, স্কুলের মিড ডে মিল সেটে হয়তো জল পড়ছে, কোথাও টিউবওয়েল প্রয়োজন, কোথায় বাথিং ঘাটের প্রয়োজন, এইগুলো কিন্তু ওরা ডিমান্ড করছে এসে, পাবলিক সরাসরি এসে। এবং মা বোনদের উপস্থিতি এখানে উল্লেখযোগ্যভাবে ছিল। তো আমারও ভালো লাগলো। আমি সব দিন আসতে পারিনি, আমি দেখলাম যে না, এখানে যে সাড়া আছে, এটা বাস্তবায়িত করতে পারলে আমাদেরও ভালো লাগবে। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমি আছি এখানে, আমাদের লোকাল যারা গাইডেন্স আছেন তারাও খুব সহযোগিতা করেছেন। পাবলিক খুব হাসি খুশি, খুব সুশৃঙ্খলভাবে এখানে প্রোগ্রামটা হলো। এবং সারা আজ পর্যন্ত আমাদের যতগুলো ক্যাম্প হয়েছে পাড়ায় সমাধান, এখন পর্যন্ত যে কটা অঞ্চলে হয়েছে, সেই অঞ্চলগুলো কিন্তু আমরা খুব সাকসেসফুলভাবেই পার করতে পেরেছি। দিন দিন উদ্দীপনাটা বাড়ছে। প্রথম দিকে হয়তো চাষের কাজটা চলার জন্য কিছু কিছু জায়গায় একটু লোক কম হচ্ছিল। আমরা আগামী দিনে দেখব যে লোকের মানে পাবলিকের আসা যাওয়াটা কিন্তু আবার বাড়ছে।
ব্যাপারটা হচ্ছে, দুর্ভাগ্যবশত আমরা লক্ষণপুর পঞ্চায়েত হেরে গেছি, ঠিক আছে, কিন্তু আজ 2 বছর, বিগত 2 বছর যাবৎ আমাদের লোকের লোকেরা যে পরিষেবা বিজেপির কাছ থেকে পাচ্ছেন, তারা তাতে অতিষ্ঠ হয়ে তারা আজকে বিজেপি ছাড়তে বাধ্য হয়েছে। নিয়ে আমাদের সাথে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের সাথে হাত মিলাচ্ছেন। আজকে আমরা যে পাড়ায় সমাধানে লিস্ট দিলাম, সেই লিস্টে আমাদের লিস্টে বিজেপির লোক সই করে দিচ্ছে যে না, এনারা ঠিক মতন ইয়া করছেন এবং কাজ করছেন। এবং দিদির যেটা সাফল্য, দিদির যিনি যে স্কিমগুলো দিয়েছেন, দিদির সাফল্যে আমাদের লোকের লোক খুব খুব খুশি। যার জন্যে আজকে ওরা স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সঙ্গ ত্যাগ করে আমাদের সাথে আসছে। আমাদের এখানে বিজেপির মেম্বার পর্যন্ত আমাদের সাথে আমাদের কাগজে সই করে ওনারা স্কিম দিয়েছেন। ওনারা কোনো বিরোধিতা করেননি, তার কারণ ওরা জানেন যে এরা যেটা করছে এটা কোনো খারাপ করেনি।
উপস্থিত হয়েছি আমরা সকলে। তাহলে আমাদের এখানে কোনো অত মানে রাজত্ব নেই আমাদের একটা, তবু আমরা এখানে পরিষেবা মানুষের দিচ্ছি, যেটা সবাই যেন সবটা পায়। সাধারণ মানুষ আমাদের সহযোগিতা সবটাই করছে, তাদের আমরা সবটাই দেখছি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.